অনেকক্ষণ ধরেই ভাবছি আসবো আসবো, আসতে আর পারছি না, কি বলবে। সবাই জয়েন করে একটু তাড়াতাড়ি করে, ওকে? ফাইনালি চলে এসেছি আমি লাইভে, তোমরাও চলে এসো। রেডি হয়ে গেছি। আজকে সরস্বতী পুজোর দ্বিতীয় দিন, মানে আজকে কি হয় না ভুলে যাচ্ছি, যাই হোক ওই জন্য রেডি হয়েছি আর কি। হাই, হ্যালো, কেমন আছো বলো, কোথা থেকে দেখছো? Hi, good morning. এখন মর্নিং বলো। Good afternoon. এ বুনু, একটা কথা বলি শোন। হাই বন্ধুরা, কেমন আছো সবাই বলো? ভালো আছি গো তোমাদের আশীর্বাদে। আর ভালো খারাপ দুটোই, খারাপ দুটোই। সবাই বলো কেমন আছো? সবসময় ভালো তো হয় না বলো। হাই, মেলাটা আর বলো না, মালাটা আমি পরতে গেলাম, পরতে পরতে নতুন মালাটা ছিঁড়ে গেল, কি বলবো, কি দুঃখ বলো তো। আমি কত আশা আশা করেছিলাম তোমার সাথে মেলায় যাব। মেলা চলছে তো এখন, চলে এসো। আমাদের বকুলতলায় ভিড় জমেছে, বসেছে মেলা, চড়তে যাব আমি তুমি। মেলা শুরু হয়ে গেছে, চলে আসো সবাই। 2-4 দিন হয়ে গেল মেলা। সাইকেল চালাওনি? না, আমি বাড়িতে আছি গো। সরস্বতী পূজা এখন ছুটি আছে কলেজ, মানে কালকে গিয়েছিলাম, তাও শাড়ি পরে কলেজে। কেমন আছো তোমরা বলো? যারা নিউ আছো প্লিজ সাবস্ক্রাইব করবে, সবাই জয়েন হও। অনেকক্ষণ ধরেই ভাবছিলাম লাইভে আসবো, আসা আর হচ্ছে না, কি করব বলো, টাইমের অভাব পড়ে যাচ্ছে খুব, যার কারণে লাইভে আসবো আসবো করছি, কিন্তু আজ তো আসা আর হচ্ছে না। যারা নিউ আছে সাবস্ক্রাইব করো, ওকে? আমার প্রিয় বন্ধুরা, এত রিলস বানালাম, কি বলবো তোমাদের।
হ্যাঁ, তোমাকেও মেলাতে নিয়ে যাব, চলে আসো। আমাদের বকুলতলায় ভিড় জমেছে। আমার গলার হারগুলো দেখাচ্ছে, মালাটা, নতুন মালাটা ছিঁড়ে গেল, কি কষ্ট জানো তো। এই তো পড়তে গেলাম আর ছিঁড়ে গেল। ও মাই গড, আমার চোখে কাজল নেই কেন? এক্ষুনি পরে আসছি। কাজল পরলে ভালো দেখায়। যারা নিউ আছে সাবস্ক্রাইব করো। ছায়া তোমার কিন্তু আমার অনেক ভালো লেগেছে। ওদিনকাল তাই বুঝি। আচ্ছা, যারা নিউ আছে সাবস্ক্রাইব করো। তোমার না বলেছিলাম কলেজে যখন যাবে তখন আমার সাথে কথা বলবে, দেখা করা। কি আর বলবো, ভুলে যাই, মনে থাকে না। তাহলে পরের দিনে করাবো না, ভুলে যাই গো এত চাপ চিন্তার মধ্যে। তুমি তো আমাকে চিনতেই পারোনি। কে বলেছে চিনতে পারোনি? তুমি আমার লাইভে প্রত্যেকদিন আসছো, তোমাকে চিনতে পারো না? এটা কোনো কথা বললে তুমি? হ্যাঁ, না, যারা নিয়ে আছো ঝটপট করে সাবস্ক্রাইবটা করো। আচ্ছা ও ছায়া, একটু কথা বলো, আমার কথাগুলো শুনতে ভালো লাগছে। এই তো কথা বলছি গো, কথা তো বলছি। যারা নিয়ে আছো স্ক্রিনে ডাবল টাচ করে লাইকটা রান করো, ওকে? আর সাবস্ক্রাইব করো যারা নিউ আছে, যাতে করে পরবর্তী লাইভে আবার আমাকে দেখতে পাও। ছায়া মেলাতে গিয়ে কি কি কিনে দিবে দেখাও। কিনলে? আচ্ছা, মেলার দেখতে যাও, ঠিক আছে দেখাচ্ছি। চলো দেখাই, তোমরা সবাই দেখতে ইচ্ছুক। আচ্ছা ঠিক আছে, সাবস্ক্রাইব করো। মেলায় কি কি জিনিস নিয়েছি দেখাচ্ছি। এই একটা গার্ডার, ঠিক আছে, এই একটা গার্ডার, দুটো গার্ডার, ঠিক আছে। এই যে বড় বড় কানেরগুলো, কেমন লাগছে বলো? আমাকে ভালো লাগবে মনে হচ্ছে, ভালো লাগবে তো? এই কানেরগুলো নিয়েছি, কত নিয়েছে বলো কানেরগুলো তো কে বলতে পারবে? এই যে আরেক জোড়া কানের নিয়েছি, এই যে ঝুমকো, এই যে এই ঝুমকোগুলো নিয়েছি, কেমন লাগছে বলো? যারা নিয়ে আছে সাবস্ক্রাইব করো। এই দুটো মেলাতে কালকে নিয়েছি। এই যে তিন জোড়া কানের, দাঁড়া দু জোড়া আরেক জোড়া দেখাচ্ছি। এই যে দুটো গার্ডার, তার আগে আমি একটু কাজলটা পরে নিই, এখানে কাজল আছে মনে হচ্ছে।
যারা নিউ আছে ঝটপট করে সাবস্ক্রাইব করো। তিন জোড়া কানের, ঠিক আছে, কানেরগুলো এমনভাবে রেখেছি না আমি এত। এই যে আরেক জোড়া কানের, এগুলো তো দেখালাম। যারা নিউ আছে সাবস্ক্রাইব করো। স্যার লাঞ্চ হয়েছে তোমার? লাঞ্চ হয়নি গো এখন। তুমি দেখতে খুঁজলে। এই যে ঝুমকোগুলো প্যাকেট আছে, এগুলো এগুলো সিল করা আছে একদম। আর এগুলো এমনিতেই ছিল। ক্লিপ নিয়েছি একটা, এই যে ছোট বাচ্চার মতন ক্লিপ নিয়েছি। যারা নিয়ে আছে সাবস্ক্রাইব করো। কানেরগুলো অনেক সুন্দর হয়েছে, thank you.
খা।
খাবো না এখন।
লাইভ করছিস?
হ্যাঁ। চলো সাবস্ক্রাইব করো যারা নিউ আছো। যারা নিউ আছে ঝটপট করে সাবস্ক্রাইব করো। আর এগুলো কেমন লাগছে বলো? মেরে ঝুমকা, হাই ঝুমকা, হাই ঝুমকা ঝুমকা ঝুমকা। কেমন আছো বলো? আরও নিয়েছি ওই জিনিসগুলো না ওই ঘরে আছে, এগুলো এখানে ছিল তাই দেখালাম, এখানে রেখেছিলাম, পাশের রুমে আছে, ওগুলো আর আনতে হবে, আলমারি খুলতে হবে। অনেক ভালো ভালো সেট মালা নিয়েছিলাম, দেখাচ্ছি। এরকম ধরনের, এরকম ধর বাবা পড়ে গেলেই ভেঙে যাবে। যারা নিউ আছে সাবস্ক্রাইব করো। চোখের কোণে একটু লম্বা করে টান দেবে কাজল পরার সময়। ওই কাজলটাই পরাই হয়নি, কি আর টান দেবো বলো তো। দাঁড়া পরবো কাজলটা। জান্নাতি সতাই মেনে তেরে লিয়ে, এটা আমার বেজে লেগে গেছে। এটা আমার মানে এত জিনিস হয়ে গেছে, সাজবা জিনিস এত মেলাতে নিয়েছি, বেজ লেগে গেছে। এগুলোই তো আমি সব থেকে বেশি করি। এই কালকে আমি ভিডিও করব ভাবছিলাম, তো আমি তাই জাস্ট খুলেছিলাম প্যাকেটিং করে। জান্নাতে সতাই मैंने तेरे लिए, जो मैंने है मैंने तेरे लिए।
গাইস এটা আমি শুধু তোমাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে কোমর বিছা, এটা ওখানে নয় গাইস, আমি জাস্ট মজা করছিলাম। কোমর বিছা, এটা কোমরে শাড়ি পরবো তখন নেব। কেমন লাগছে বলো? এরকম যদি মালা হতো। জান্নাতে সাতাই मैंने তেরে লিয়ে। কেমন লাগছে বলো? মেলার থেকে নিয়েছি, তোমরা সাবস্ক্রাইব করো যারা নিউ আছো। ছায়া মণ্ডল ব্লু তুলে দিয়ে নিয়েছো? হ্যাঁ, কালকে তোমাদের কমেন্টগুলো দেখা যাচ্ছিল না তো, ওই জন্য একজন বললো যে কমেন্টটা তুলে নাও, এই ব্লুটা তখন তুললাম। যারা নিয়ে আছো সাবস্ক্রাইব করো তাড়াতাড়ি করে। কেমন লাগছে বলো? मैंने पायल है छनकाई, अब तो आजा तू हर जाई, मेरे सांसों में तू है कसा, ओ सजना आजा रे आजा तेरे साथ, ओ सजना आजा ना आजा तेरे साथ। যারা নিয়ে আছে সাবস্ক্রাইব করো, স্ক্রিনে ডাবল টাচ করে লাইকটা দিচ্ছ না কেন বন্ধুরা? লাইকটা দাও। 28 মানুষ লাইভে জয়েন আসো, একটু আগে 32 মানুষ ছিল। मैं दिन भर सोच में दूं। খুব সুন্দর লাগছে গো গানটা, thank you. Subscribe করো যারা নিউ আছো, লাইকটা দাও বন্ধুরা, না হলে দেখাবো না আর কি কি নিয়েছি। ছায়া মণ্ডল, আমি পুরনো না নতুন তুমি বলে দাও। তুমি পুরনো। আচ্ছা হ্যাঁ, খাবো একটু পরে। যারা নিউ আছো সাবস্ক্রাইব করো। হাই হ্যালো, খুব সুন্দর লাগছে গো। হ্যাঁ, ওর হাতটা একটু গলায় পড়ো, গলায় পরবো। এটা হার বটে, এটা। লা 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 লা। कैसी है मैं हार। হ্যাঁ হ্যাঁ যাচ্ছি গো। বন্ধুরা আমি একটু পরিয়ে জাস্ট দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? আমাকে এখন খেতে যেতে হবে। লাইভটা আমি করতে পারবো তো কন্টিনিউ? কালকে করবো তখন, আজকে লাইভটা এই পর্যন্তই থাকবে, বেশিক্ষণ করবো না। কেমন লাগছে? দাঁড়াও একটু বসবে, এটা এরকম হবে। আর এই কানেগুলো নিয়েছিলাম, তো এগুলো গুছিয়ে বাগিয়ে আমি এখন যাব খেতে। তোমরা যারা নিয়ে আছো সাবস্ক্রাইব করো। আমি তা আমি লাইভে আসবো, আবার আসবো, কি যে করবো বুঝতেই পারছি না। তোমরা লাইভে এত মানুষ জয়েন হয়ে গেছো, আর আমার এখন খাওয়া হয়নি, খেতে যেতে হবে। তোমরা তাহলে একটু ওয়েটিংয়ে থাকবে, আমাকে দেখতে পাবে না, আমি শুধু খাবো। তোমরা সাবস্ক্রাইবটা করে রাখো, আমি আবার লাইভে আসবো দুপুর দিকে, মানে 3টের পরে আসবো, তখন তোমরা আবার আমাকে দেখতে পাবে। আচ্ছা, হারটা কাকে দেখতে গেলাম? শাড়ির সাথে পরলে আরো ভালো লাগবে। হ্যাঁ, শাড়ির সাথে পরবো তো, শাড়ির সাথেই পরবো গো। এখন তোমাদেরকে দেখালাম যে কেমন লাগছে আর কি, আর কিছু নয়, ওটাই আর কি, যে কেমন লাগছে। তো যারা নিউ আছে সাবস্ক্রাইব করে রাখো, আমি আবার লাইভে আসবো বিকেল দিকে, খাবার খেয়ে পরে বিকেল দিকে মোটামুটি আসবো তোমার। আচ্ছা তোমরাই বলো, 2:30টার দিকে আসবো নাকি 3টের দিকে আসবো? হ্যাঁ গো যাচ্ছি। তো তোমরা যারা নিউ আছো সাবস্ক্রাইব করে রাখো, আমি আসছি এখনই। চলো বাই, সাবস্ক্রাইব করো, লাইভ you, সবাই সাবস্ক্রাইব করে রাখো বন্ধুরা। চলো এই ক্লিপটা খুলতে ভুলে গেছি। যারা নিউ আছে সাবস্ক্রাইব করো, কি সুন্দর দেখতে ছায়া, thank you. আবার লাইভে আসবো, ঠিক আছে? কটা বাজে? আর 1:30 বাজে, 2:30টার সময় আসছি লাইভে, ঠিক আছে? 2:30টার সময় খাটটি 2:30, মানে 2:50, 2:30, হ্যাঁ 2:50 না, 2:30-এর মধ্যেই লাইভে চলে আসবো। তো চলো টাটা, লাইভ you all. সবাই সাবস্ক্রাইব করে রাখো, আর পরবর্তী এখন পুরোনো পুরোনো ভিডিওগুলো দেখে নাও, নতুন যে ভিডিওগুলো পোস্ট করেছি। তো চলো টাটা। তো চলো আমি যাই এখন। হ্যাঁ গো চলো। ভালো, আমি লাইভটা করছিলাম বুঝলে, নিয়ে পর আমার একদম ফোনে চার্জ।